আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছিলাম জোরশিমুল বাজার। এই জোরশিমুল বাজারটা কিন্তু এটা মনে হয় সম্ভবত কুতুবপুর রোড, তাই না? তা আমরা এখন কিন্তু যে জায়গায় আছি সেই জায়গাটার কিন্তু এটা কিন্তু জোরশিমুল বাজার। তো আমরা এখন যে জায়গায় অবস্থান করছি সেটা কিন্তু ভাই ভাই টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স। তো এই পাশেই এক ছোট্ট একটা মনোহারি দোকান, সে কিন্তু একজন সম্ভবত প্রতিবন্ধী। আমরা কিন্তু বিস্তারিত জানতে পারলাম, আমরা তার কাছে যাব, বিস্তারিত আপনাদের জানাবো। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার দোকানের কাছাকাছি ইনশাআল্লাহ চলে আসছি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আল্লাহ মোটামুটি ভালোই আছে বা। আমরা গরিব মানুষের ভালো বা ভালো খুব একটা
ভালো রাখছে? কি হয়েছে আপনার, কি সমস্যা?
আমার পাওয়া এই ছোট থেকেই মানে পুঙ্গ
ছোট থেকে পাও আপনি কি মানে পঙ্গু, আপনি প্রতিবন্ধী?
পুঙ্গ পুঙ্গ প্রতিবন্ধী।
আপনি এই দোকানটা কারা কারা করে দিছে?
এটা এই দোকানটা আমি খুব কষ্ট করে করছি, খুবই কষ্ট করে এই দোকানটা আমি করছি, প্রচুর কষ্ট করে করছি।
খুবই কষ্ট করে করছেন। প্রিয় বন্ধুরা দেখেন, তার দোকানে কিন্তু মালামাল নাই, এ কিন্তু দেখেন সব ফাঁকা, ঠিক আছে? প্রিয় বন্ধুরা দেখেন, এগুলি কিন্তু ফাঁকা, ঠিক আছে? তো তার দোকানে মাল নাই। তো আমি এই জোরশিমুল বাজারে এসে হঠাৎ করে আমার তাকে চোখে পড়ছে, ঠিক আছে? তো আসলে যে দেখেন, এই যে পান বিক্রি করেন আপনি কতদিন হলো?
পানের দোকান দিয়েই মানে বিক্রি করি।
পান কই? পানও নাই, দেখছেন, পান নাই। প্রিয় বন্ধুরা দেখছেন, এটা কিন্তু খুবই দুঃখজনক বিষয়, দোকানে কিন্তু মাল নাই, সব ফাঁকা, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা আসলে দেখেন সব ফাঁকা। তো আপনি পায়ে কি হয়েছে আমাকে একটু দেখান, আমাদের অডিয়েন্স আছে, যারা বিদেশি অডিয়েন্স আছে, আমাদের যারা অনুদান দেয়, এগুলো দেখাতে হবে, ঠিক আছে? দেখেন তার পায়ের যে অবস্থা, দেখেন পাও কিন্তু শুকিয়ে গেছে প্রিয় বন্ধুরা, ঠিক আছে? সে কিন্তু প্রতিবন্ধী, সে ছোট্ট একটা মানে আপনার এটার উপরই সংসার চলে,
আমার এটার উপর সংসার মানে চলে না এখন, আল্লাহ যে কোন অবস্থায় যে চালায় আমি জানি না।
আল্লাহ চালায়, আল্লাহ চালায়। যাই হোক, প্রিয় বন্ধুরা, আপনার নামটা কি বলেন মুরব্বী?
আমার নাম লুৎফর আলী,
লুৎফর আলী। আপনার বাড়ি কোথায়?
হটিয়ার পাড়া,
হটিয়ারপাড়া। এটা কি আপনার জোরশিমুলের পাশে হটিয়ারপাড়া?
হটিয়ার পাড়া, ধনুক থানা,
আপনাদের থানা কোনটা বলে? ধুনট থানা। আপনাদের ইউনিয়ন?
শিখেছি
চিকেশি ইউনিয়ন, তাই না? তো প্রিয় বন্ধুরা, মুরব্বীকে দেখে আমার মায়া লাগছে, এই জন্য ভাবলাম মুরব্বীকে আমরা মাল কিনে দিব। সেটা আজকে আমরা ভিজিটে আসছি, মুরব্বীর সাথে কথা বলবো, আমরা আবার আসবো, আবার মুরব্বীকে মাল কিনে নিয়ে আমরা সেটাও অবশ্যই প্রিয় বন্ধুরা পাবলিশ করব। তো যাই হোক, এই পায়ের সমস্যা কি আপনার কতদিন হলো?
ছোট থেকেই, জন্ম থেকেই।
ছোট থেকে, জন্ম থেকেই? ও আচ্ছা, যাই হোক প্রিয় বন্ধুরা, সে কিন্তু জন্ম থেকেই প্রতিবন্ধী, তাই সে কিন্তু অনেক কষ্ট করে অনেক শ্রম দিয়ে কিন্তু এই প্রতিষ্ঠানটা, ছোট্ট একটা প্রতিষ্ঠান দাঁড় করাইছে, ঠিক আছে? ছেলে মেয়ে কয়টা মুরব্বীর?
আমার তিনটা ছেলে মেয়ে, দুটো মেয়ে আর একটা বেটা ছিল, একটা বেটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে। আচ্ছা, যাই হোক, মেয়ে কি মেয়েদের বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, মেয়েদের বিয়ে দিছি,
আলহামদুলিল্লাহ, ভালো লাগার বিষয়। ছেলের বয়স কত?
ছেলের বয়স কেবল 18 চলতেছে।
18। কি করে ছেলে?
হ্যাঁ। ও বসে বসে থাকে, গার্মেন্টসে যারা থাকে তা রোগে না নেয় না কিছুই না।
বসে বসে খায়। মানে সেটা কি আপনার পুরি তো চলে, সে তো কামাই করে না, তাই না?
হ্যাঁ, আমার না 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 না, এক পায়েও কমে না।
সে 18 বছর হয়েছে, সে কিন্তু কিছু করতে পারে। কি বলেন?
লেখাপড়া করে যায়, লেখাপড়া করলে তো না।
তাই লেখাপড়া করার উপরই আছে, তাই না? যাই হোক, সে কিন্তু ইচ্ছা করলে অনেক কিছু পারবে, সম্ভব। একজন 14 বছর 13 বছর বাচ্চাও কিন্তু কিছু না কিছু করে। কি বলেন আপনি, করে না?
ঠিকই আছে।
সেই ইচ্ছে শক্তি থাকতে হবে। কি জন্য? তার বাবা হচ্ছে প্রতিবন্ধী, হ্যাঁ, তাই না?
ওই জন্য একটু কষ্ট করে লেখাপড়া করে।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা এইসব গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017। আমরা আজকে মুরব্বীর সাথে কথা বললাম, কথা বলে দেখলাম যে তার দোকানের অবস্থা। আমরা পরবর্তী আসবো, দোকানের মুরব্বীর দোকানে মালামাল কিনে নিয়ে আসবো, ঠিক আছে? আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমি আপনাকে দেব।
আলহামদুলিল্লাহ।
বিষয় বুঝছেন? আমি আসবো, আমি সবার মাঝে কথা দিয়ে গেলাম, বিষয়টা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সবার মাঝে আমি কথা দিয়ে গেলাম, আমি আসবো আপনার কাছে। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া।
কখন আসবো এটা আপনাকে বলতে পারবো না, আমাদের বিভিন্ন শিডিউল থাকে, হঠাৎ করে আসবো। কিন্তু আপনি দোকানটা খোলা রাখবেন। দোকান কি বন্ধ থাকে?
লোকাল ওই দুপুর সময় করে বন্ধ থাকে।
দুপুর সময় বন্ধ থাকে, বিকেলে খোলা থাকে তো আল্লাহর রহমতে।
হ্যাঁ, বিকালে।
যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা পান সুপারি মোটামুটি যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমি সবার সামনে কিন্তু কথা দিচ্ছি, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না, এইসব গরিব মানুষের পাশে থাকতে হবে। আমি আবার আসবো ইনশাল্লাহ, আমি আছি যতদিন বেঁচে আছি এইসব গরিব মানুষের পাশে থাকতে চাই। আর এই জন্য আমাদের কি করতে হবে, আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।